এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি পাক ভারত যুদ্ধের আবহে পশ্চিমবঙ্গ বাড়তি সতর্কতায় কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। এক কথায় যদি বলি, পশ্চিমবঙ্গ লাগোয়া একটি দেশ বাংলাদেশ। ভারতের টোটাল 4000 কিলোমিটার আমাদের বর্ডার বাংলাদেশের সাথে। এই 4000 কিলোমিটারের মধ্যে প্রায় 2200 কিলোমিটার হচ্ছে পশ্চিমবঙ্গ। এছাড়া আসামে রয়েছে 262 কিলোমিটার, 856 কিলোমিটার রয়েছে ত্রিপুরায়, 318 কিলোমিটার মিজোরামে, 443 কিলোমিটার মেঘালয়ে, অর্থাৎ সব কিছু মিলে প্রায় 4000 কিলোমিটার সীমান্ত। এবং ভারতের সাথে যতগুলো দেশ আছে, সীমান্ত দেশ, সাতটি দেশ, এই সাতটি দেশের মধ্যে বাংলাদেশের সীমান্তটা সবচেয়ে বড়। পাকিস্তান, এরপরে পাকিস্তান, পাকিস্তানের সীমান্ত, ভারত পাকিস্তান সীমান্ত 3300 কিলোমিটার। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গ পাকিস্তান সীমান্ত থেকে কিন্তু বহু দূরে। পশ্চিম সীমান্তে, ভারতের পশ্চিম দিকে হচ্ছে পাকিস্তান, আর একদম পূর্ব দিকের রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু হঠাৎ করে পশ্চিমবঙ্গে একটা বাড়তি নিরাপত্তা, বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে, এর এক কথায় যদি উত্তর দেই বা বলি, বাংলাদেশ। কারণ বাংলাদেশ ইতিমধ্যে ভারতের কাছে চিহ্নিত যে বাংলাদেশ পাকপন্থী। বাংলাদেশ, পুরো বাংলাদেশ বলবেন না, আমরা বাংলাদেশি, আমরা পাকপন্থী নয়, আমরা পাককে ঘৃণা করি, পাকিস্তানকে ঘৃণা করি, ঘৃণার চোখে দেখি। এবং বাংলাদেশের সিংহভাগ মানুষ, সিংহভাগ মানুষ তো আসলে লম্ফঝম্প করে না, ভদ্র, শিষ্টাচার সম্পন্ন। আর একটা সমাজে ভীতির সংস্কৃতি তৈরি করা হয়েছে, যার কারণে তারা কথা বলে না, তাদের কণ্ঠটা বোঝা যায় না। আমরা হয়তো দুই চারজন মানুষ কথা বলি, আমরা চিন্তা করি না যে, আমরা মনে করি যে ভয় কি মরণে, এই জন্যই হয়তো কথা বলি। যেটি বলছিলাম যে খুব সীমিত, 20%ও হবে না যে পাকপন্থী বাংলাদেশে আছে। তো সেই জায়গা থেকে এই বাংলাদেশের কারণে পশ্চিমবঙ্গ রাজ্য আলাদা একটা সতর্কতা নিয়েছে। আপনারা জানেন যে গত 7 মে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের যে 10টি বর্ডার রাজ্য আছে, সেই 10 রাজ্যের সাথে বৈঠক করেছে। এই 10 রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ ছিল, মমতা ব্যানার্জিও ছিলেন। কেন ছিলেন? তিনি বর্ডার রাজ্য এবং বিশেষ করে বাংলাদেশের লাগোয়া বর্ডার রাজ্য, এই জন্য। আবার আরেকটি কারণ আছে যে পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের বর্ডারও আছে।
আবার নেপালের সাথে চীন আছে। এই সব কিছু মিলিয়ে পশ্চিমবঙ্গ, নেপাল, চীন, বাংলাদেশ, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশ দিয়ে পাকিস্তান যদি অস্থিরতা করবার চেষ্টা করে, কারণ বিগত 9 মাসে বাংলাদেশে পাকিস্তানের তৎপরতা অনেক বেশি। পাকিস্তানের হাই কমিশনার দাপিয়ে বেড়ায় রীতিমতো। এই যে রোহিঙ্গা নিয়েও আমি আজকে দিনের আর এক ভিডিওতে বলেছি, রোহিঙ্গা নিয়েও পাকিস্তানি তৎপরতা, রোহিঙ্গা ক্যাম্পে নিয়মিত যায় পাকিস্তানি হাই কমিশনার। এই জন্যই পাকিস্তান ইস্যুকে কেন্দ্র করে, পাক ভারত ইস্যুকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একদম বাড়তি নিরাপত্তা নিয়েছে। এর মধ্যে আরও যেগুলো, এমনকি যুদ্ধ প্রস্তুতি নিয়েও রেডি। খবরে বলা হচ্ছে যে আগামী 3 মাস রাজ্যের কোনো জেলায় যেন খাদ্যদ্রব্যের ঘাটতি না থাকে, ভারত পাক যুদ্ধের আবহে আগাম ব্যবস্থা নিতে জেলা প্রশাসকদের নির্দেশ দিয়েছে নবান্ন। গতকালকে নবান্ন জেলা প্রশাসকদের নিয়ে একটা বৈঠক হয়েছে। জুন, জুলাই, আগস্টের জন্য চাল, গম সহ অন্যান্য প্রয়োজনীয় খাদ্য আগে থেকেই মজুত করতে বলা হয়েছে। রবিবার এ নিয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার ও প্রশাসনকে একাধিক শীর্ষ কর্তার সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্থ। বৈঠকে বিপর্যয় মোকাবেলা, স্বাস্থ্যের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তরের শীর্ষ কর্তারাও হাজির ছিলেন। নবান্ন সূত্রের খবর, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় রাজ্য যাতে সব রকমভাবে প্রস্তুত থাকে তার জন্যই এদিন পর্যালোচনা বৈঠক করেন মুখ্য সচিব। পাশাপাশি সীমান্ত এলাকায় বাড়তি নজরদারি, হাসপাতালে প্রস্তুতি, বিপর্যয় মোকাবেলায় বিশেষ প্রশিক্ষণ, মহড়া নিয়ে এদিন আলোচনা হয়। কোনো জরুরি পরিস্থিতি হলে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রশাসনিক ও পুলিশ কর্তাদের বৈঠকে নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। এদিকে বৈঠকে জেলা শাসকদের খাদ্য মজুদের নির্দেশ দেওয়ার পাশাপাশি জানানো হয়েছে, আগামী 3 মাসের রেশন বরাদ্দের 3টি পর্যায়ে জেলাগুলিতে পাঠিয়ে দেওয়া হবে। প্রতিটি জেলায় বর্তমানে কোথায় কত পরিমাণ খাদ্য মজুদ রয়েছে তারও জেলাভিত্তিক আলোচনা হয়। জেলাগুলিতে যথেষ্ট পরিমাণ মজুদ থাকলেও রাজ্য সরকার কোনো ফাঁক রাখতে রাজি নয়, তাই এ বিষয়ে আগাম পরিকল্পনা সেরে ফেলা হয়েছে বলে প্রশাসনের মত। বৈঠকে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলোতে আরও কড়া নজরদারি চালাতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ কর্তাদের। সর্বোচ্চ পর্যায়ে সতর্ক থাকতে হবে পুলিশকে। প্রত্যন্ত এলাকা, পাহাড়ি এলাকা, অরণ্য ঘেরা দুর্গম অঞ্চলে পুলিশি টহল বাড়াতে হবে। সুন্দরবনের জলপথ ও উত্তরবঙ্গের পাহাড় ঘেঁষা আন্তর্জাতিক সীমান্ত এলাকায় রাখতে হবে বিশেষ নজর। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে হাসপাতালগুলোতে। স্বাস্থ্য দপ্তরের কর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে, আপৎকালীন পরিস্থিতিতে হাসপাতালের চিকিৎসা পরিষেবায় যাতে কোনো ঘাটতি না থাকে তার জন্য প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা আগে থেকেই নিতে হবে। এছাড়াও দমকলের কর্তাদেরও জানানো হয়েছে, জরুরি ভিত্তিতে উদ্ধার কাজ ও অন্যান্য ব্যবস্থা নিতে মহড়া সেরে রাখতে হবে। বিশেষ করে বিপর্যয় মোকাবেলা দপ্তরের কোনো প্রশিক্ষণ যাতে বাকি না থাকে, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদের জন্য বিশেষ প্রশিক্ষণ ও রিফ্রেশার কোর্স চালু করারও সিদ্ধান্ত বৈঠকে হয়েছে বলে খবর। দমকল ও বিপর্যয় মোকাবেলা দপ্তর আগে থেকে অনেক বেশি শক্তিশালী, এই ব্যবস্থাকে আরও পোক্ত করতে অত্যাধুনিক যন্ত্রপাতিও কেনা হবে বলে খবর। সাইরেনগুলোকে পুরো মাত্রায় চালু করারও কথাও আলোচনা হয় বৈঠকে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য পুরোপুরি যুদ্ধ প্রস্তুতিতে। আজকে পাক ভারত ডিজিএমও পর্যায়ে, Director General of Military Operations, দু দেশের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। আবার গতকালকে রাতেও সীমান্তে উত্তেজনার কোনো খবর পাওয়া যায়নি। তার আগের দিন যুদ্ধবিরতির ঘোষণার পরেও ভারত সীমান্তে পাকিস্তান হামলা করেছে এমন খবর পাওয়া গেলেও গত রাতে আমরা সেই ধরনের কোনো খবর পাইনি, কারণ ভারত বেশ কিছু ব্যবস্থা নিয়েছিল। ভারতের কেন্দ্রীয় পর্যায়ে, উচ্চ পর্যায়ে ভারতের সামরিক বাহিনীর সাথে প্রধানমন্ত্রী গতকালকে বৈঠক করেছিলেন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীও একটা পাল্টা জবাব দেবার খুব দৃঢ় ঘোষণা দিয়েছিলেন, যার দরুন হয়তো সীমান্তে আর গতকালকে হামলার ঘটনা ঘটেনি। তবে যুদ্ধ প্রস্তুতিতে কিন্তু ভারত, এমনকি আমি যেটি নিয়ে আলাপ শুরু করেছি যে একদম পাকিস্তান সীমান্ত থেকে বহু দূরে, পশ্চিম সীমান্তে পাকিস্তান, পূর্ব সীমান্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ লাগোয়া, সেই বাংলাদেশ লাগোয়া রাজ্য কড়া নিরাপত্তায়, শুধুমাত্র কারণ বাংলাদেশ এবং আজকের বাংলাদেশ, যে বাংলাদেশটি পাকিস্তানপন্থী বাংলাদেশের একটি গোষ্ঠী এবং স্বয়ং বাংলাদেশের সরকার পাকপন্থী হয়ে উঠেছে, যার দরুনে পশ্চিমবঙ্গ রাজ্য একটা বাড়তি নিরাপত্তা নিয়েছে। এবং যে খবরের কথা বললাম যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই ইনিশিয়েটিভগুলো নিয়েছে, কারণ এখনো বলা যায় না যে পাক ভারত যুদ্ধ থেমে গেছে। এটি যে কোনো সময়, এটা একটা আগুন, আগুনের একটু যদি ফুলকে কোনো জায়গায় থাকে সেটি কিন্তু আগুন ধরিয়ে ছারখার করে দিতে পারে। কাজেই যুদ্ধের ফুলকিটা এখনো পর্যন্ত আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটাতে পারে। দুই দেশের বৈঠক আজকে প্রথম, এই উত্তেজনার পরে বা এই সাংঘর্ষিক অবস্থার পরে আজকে প্রথম ডিজিএমও পর্যায়ে বৈঠকটা হলো। এখন দেখার বিষয় যে যুদ্ধ কি থামছে কিনা বা যুদ্ধটা এখানে শেষ হচ্ছে কিনা, সেগুলো দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে। প্রতি মুহূর্তেই ঘটনার রং বদলাচ্ছে, আমরা দেখছি এবং আমরা আপনাদের সাথে কথা বলবার চেষ্টা করছি। আমরা দেখি কি হয় এবং দেখব এবং আবার আপনাদের সামনে কথা বলবো। সে পর্যন্ত বিদায়, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।